ভাই, আইয়ুব ভাই দুজনেই জানেন যে কয়েকদিন আগে DB Pulis একটি অভিযান চালাচ্ছিল বরিশালের একটি বাসায়। সেখানে উপস্থিত হয়েছিলেন ডিবিসির ক্যামেরা পার্সন সুমন। তখন ডিবি পুলিশের সঙ্গে তাদের একটু বাকবিতণ্ডা হয়, তখন সুমনের উপরে নির্যাতন চালানো হয় এবং তাকে মারতে মারতে অজ্ঞান করে ফেলা হয়, যেই ছবি ফেসবুকে পরে ভাইরাল হয়। আমরা সুমনের একটু বক্তব্য শুনে আসি, যেটি মোবাইল ফোনে ধারণ করা।
আমাকে অমানসিক নির্যাতন করে, আমার কোনো কথা না শুনে আমি আমার পরিচয় দিই, আমি সংবাদকর্মী। তারপর আমার সেই কথা না শুনে আমারে 8-10 জন মিলে তারা অমানসিক নির্যাতন করে। প্রথম অবস্থায় তারা অনেক মারে আমারে, তারপরে টেনে হেঁচড়ে হাতে হ্যান্ডকাপ পরিয়ে গাড়ির ভিতরে ঢুকিয়ে মারে, ক্রস ফায়ার করবে, বিভিন্ন রকমের ভয়ভীতি দেখায়। সংবাদকর্মী পরিচয় দিয়ে আমি আরো অনেক বেশি মার খাই, আমাকে অনেক মারে। আমার অন্ডকোষ তারা ভিতরে গাড়ির ভিতরে চেপে ধরে, মারিনি হাতে পায়ে এমন কোনো জায়গা নাই, মাথা চোখ। সাংবাদিক পরিচয় দিই, বলি আমি সংবাদকর্মী, আমার কার্ড আইডি কার্ড দিই, সেইটা দেখার পর আরো বেশি মার খাই। সাংবাদিক তাতে কি হয়েছে, আরো বেশি মার, শুধু শুধু অমানসিক নির্যাতন আমার উপরে করে তারা। আমি এর বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার চাই আমি।
আমরা একটু শুরুতেই বরিশালে যুক্ত হতে চাই সাংবাদিক নেতা মুরাদ আহমেদের সঙ্গে। মুরাদ ভাই, আপনাকে স্বাগত জানাই। এই ঘটনায় কি কোনো মামলা হয়েছে? এবং আমরা জানি যে একটি তদন্ত কমিটি হয়েছে, সেই তদন্ত কমিটির কাজের অগ্রগতি আসলে কতটুকু?
আসলে আপনারা জানেন যে বরিশালে আমরা এই ঘটনাটির প্রতিবাদ করতে গিয়ে এবং যারা এর সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এখন পর্যন্ত রাস্তায় রয়েছে, মামলা হয়নি এবং মামলা আমরা করব এমন একটা চিন্তাভাবনা রয়েছে। আর যে কথাটি আপনি বলেছেন যে আসলে এর তদন্ত অগ্রগতি এবং এই অভিযান সম্পর্কে কিছু জানার একটা কথা কি, যে DB Pulis একটা অভিযান চালাবে, তো যেটি হচ্ছে আসলে যদি ওনারা শৃঙ্খলা মেনে থাকেন, যেভাবে ছেলেটিকে পেটানো হয়েছে তাতে শৃঙ্খলা আদৌ ওনারা মানেন কিনা আমার সেই বিষয়ে একটা সন্দেহ উঠেছে, কেউ কাউকে মানে কিনা। যদি শৃঙ্খলা মেনে থাকে তাহলে ডিবির অফিসের যারা রয়েছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা সবাই জানতেন। তারপর যে বিষয়টি রয়েছে যে ছেলেটি নিজের পরিচয় দেওয়ার পরে আপনারা বিশ্বাস করেন যে একটা অপরাধ নেই এই ছেলের, একটি অপরাধের আজ পর্যন্ত যতদিন সে এই সাংবাদিকতায় কাজ করছে, আমি যতদিন তাকে চিনি এবং ব্যক্তিগতভাবে তাকে যারা চেনে, এই একজন শান্ত ছেলে, কোনো অপরাধ নেই। তাকে হাত করা পরিয়ে নির্মম নির্যাতন করা হয়েছে, তার উপর বলা হয়েছে আমাদের সাংবাদিকদের থ্রেট দিয়ে তারা কি করতে পারে দেখবে, ওকে ক্রস ফায়ারের হুমকি দেওয়া হয়েছে। এখন এই ব্যাপারে আমি যখন প্রথম সেখানে যাই, আমার যেতে একটু দেরি হয়েছিলাম, গিয়ে দেখি যে ছেলেটিকে শুইয়ে রাখা হয়েছে মেঝেতে। তখন আমি বললাম যে ওকে ফ্লোরে কে শোয়াই রাখছে? তখন দেখলাম সবগুলো সরে গেছে। আমি ওর হাতটা ধরে চেয়ারে বসাই, চেয়ারে বসার পর তিনতলায় যাই। তিনতলায় যাওয়ার পর তারা একটি গল্প বানালেন, গল্প বানালে পুলিশের গায়ে হাত দিয়েছে, পুলিশের গায়ে হাত দেওয়ার মতো এই ছেলে নয়, তো পুলিশের ইত্যাদি ইত্যাদি নানা রকম গল্প বললেন। তো আমি তখন আসলে বললাম যে আসলে আমি ছেলেটিকে এখান থেকে নিয়ে যেতে হবে, আমি ছেলেটিকে দেখতে চাই আমরা। তো ছেলেটিকে যখন দেয়া হলো এবং আমাদেরকে তখন বলা হলো যে ঠিক আছে একটু হাত মিলেই আপনার নিয়ে যান। আমি বললাম, না, এই ছেলে আমি নেব না, আমি এই ছেলে নেব না, যেই ছেলেকে ধরা হয়েছিল সুস্থ ছেলেকে আবার ফেরত দিতে হবে। ওর অবস্থা যে অবস্থা করা হয়েছে তার বিচার, তার দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত এই ছেলে আমি নেব না। আবার তাৎক্ষণিক আমি চিন্তা করেছি ছেলেটিকে রেখে যাওয়া এখানে ঠিক হবে না। তখন আমি বললাম যে না, ছেলেটিকে আমি নিয়ে যাব, তবে কি করলেন তা না জানা পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। এই বলে আমরা ছেলেটিকে নিয়ে মেডিকেলে পাঠাই। তারপর তারা তদন্ত করলেন, তদন্তের পর একটি সুপারিশ দিলেন। আজকে রাতে আমাকে যেটি জানানো হলো যে 3 জন কনস্টেবলকে সাসপেন্ড করা হয়েছে, একজন এসআই, দুজন এএসআই সহ আরো যারা ছিলেন তাদেরকে ডিপার্টমেন্টাল অ্যাকশন তাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে, এই ধরনের সুপারিশ করা হচ্ছে এবং সেদিকেই তারা এগোচ্ছেন। কিন্তু এটা কতটা গ্রহণ করব আমরা, আমার সে বিষয়ে সন্দেহ রয়েছে। সিটিং পরবর্তী যদি তারা করতে চান তাদের সিটিংকে আমি এবং আমরা যাব এবং সেখানে আমার একটা কথা শুধু আমরা বলতে চাই, বিশ্বাস করেন এভাবে নির্যাতন বরিশালের ইতিহাসে কোনোদিন, আমার 34 বছরের সাংবাদিকতা জীবনে আমি বরিশালের ইতিহাসে এই ধরনের নির্যাতন দেখিনি। একটা জায়গায় আমরা খুব কঠোর স্ট্যান্ডে আমরা আছি, যেটি হলো যে এখান থেকে আমরা বিচার নিয়ে আমরা এদের শাস্তি নিশ্চিত করে তারপর ঘরে ফিরবো। আরেকটি কথা আমরা যা জোর দিয়ে বলে যাচ্ছি যে যেই আর ডিবি এমন সাংবাদিক জানার পরেও আমাদেরকে এই নির্যাতনের মধ্যে ঠেলে দিয়েছে এবং এটা একটা বিভৎস ঘটনা, আমাদের কাছে একটা বন্য ঘটনা, আমার কাছে বর্বর ঘটনা আমরা বলেছি।
আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা।